আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাই আপনি?
ভাই ভালো আছি ভাই।
ভাই আপনার নামটা কি?
মামুন ভাই।
মামুন ভাই, এখন ইলিশের বেচা কিনা কেমন চলছে?
ভাই বেচা কিনে একবারে খারাপ, রবিবার তো বাজার একবারে খারাপ বেচা কিনে।
হ্যাঁ, আচ্ছা
কালকা 2001 আজকে লোক নেই।
আচ্ছা, আজকে একটু বাজারটা অনেক খারাপ নাকি?
রবিবার তো অনেকজন অফিস আদালতে যায়, এই কারণে মানে আসে নয়।
আচ্ছা,
ঢাকা শহর বাজার তো মাসের রেগুলার করে না, যারা অফিসে চাকরি করে এরা সাপ্তাহিক বাজার করে, কথা বুঝেন তাই এখন সামনে সিজন, কাস্টমার আসলে আস্তে আস্তে মাছও আস্তে আস্তে হইব। কালকে তো আজকে মাছ অনেক কম হয়েছে, অনেক কম হয়েছে।
অনেক কম হয়েছে। এখন ইলিশের দাম কেমন মনে হচ্ছে?
ইলিশের দাম 1 কেজি যেটা ওজন অরিজিনাল পদ্মাটা, ওটা কেজি পড়বো 2000 টাকা, 2000 টাকা কেজি পড়বো পদ্মার অরিজিনালটা খাইতে লইলে।
2000 টাকা। আচ্ছা,
আর যদি বাইরে দেবে লম্বা চিটাঙ্গে খাইবো, ওটির দাম কম।
দাম কম।
হ্যাঁ, পদ্মার মাছ সবাই বাজারে বেচে না।
আচ্ছা আচ্ছা, কে পদ্মার মাছ সবাই বেচে না কে?
আর
কারণটা কি ভাই এটা?
সবাইকে 1 কেজি মাছে ধরেন, ওই মাছের তো কেজি 400 টাকা বেশি দাম।
আচ্ছা, এই কারণে।
সবাই বেচবো, সবাই কিনে খাইতে পারবো পদ্মার মাছ, সবাই কিনে খাইতে পারবো। সবাই ঢাকা শহর মাছে মাছ চিন না, কম চিনে।
আপনার কাছে যে দেখা যাচ্ছে যে এই জায়গায় বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা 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 চাঁদপুরের?
এটি চাঁদপুরের মাছ। হ্যাঁ,
এটা অরিজিনাল চাঁদপুরের নাকি?
চাঁদপুরের মাছে হালকা ডিম হবো, ডিম ছাড়া চাঁদপুরের মাছ হইব না।
আচ্ছা, হ্যাঁ,
পদ্মা চাঁদপুরের মাছে ডিম হবো, ডিম ছাড়া চাঁদপুরের মাছ হয় না, হয় না।
হয় না। আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
1 কেজি 300 গ্রাম, 1 কেজি 200 গ্রাম,
আচ্ছা, এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন এই চাঁদপুরেরটা?
1 কেজি 550, 2250, 1 কেজি 200 গ্রাম।
2250। আচ্ছা, এই চাঁদপুরের মাছটা এখন বাজারে চাহিদা কিরকম আছে?
চাঁদপুরের মাছের চাহিদা সবসময় আছে, কি কোন এটি সবসময় চাহিদা আছে,
সবসময় থাকে চাঁদপুরের।
সবসময় চাহিদা আছে।
আচ্ছা, এই মাছটার চাহিদা থাকার কারণটা কি বেশি থাকার?
কারণটা এই মাছটা টেস্ট বেশি, এটা কি বোঝেন না? টেস্ট বেশি, স্বাদ বেশি, এই কারণে চাহিদা এই মাছের। এই মাছ আর সবসময় পাওয়া যায় না।
আচ্ছা, এই কারণে।
হ্যাঁ, আর এই যে এটা আছে, এটা আছে আবার 2.5 কেজি ওজন।
আচ্ছা,
এটা এমনি দেন, এটা উঠান দরকার নাই, এমনি দেন।
হ্যাঁ,
এটা কালকে একটা আনছি, এটা বেশি 3500 টাকা কেজি, 2 কেজি, এটা 2 কেজি 300 গ্রাম।
এইটা এক একটা ওজন কতটুকু আছে? এটা
এটা আছে 2 কেজি 300 গ্রাম।
2 কেজি 300 গ্রাম। এটা কোন জায়গার?
এটাও চাঁদপুরের।
এটা হচ্ছে চাঁদপুরের,
এটা একদম 3500 টাকা কেজি, কোনো মুলামুলি করতে পারবো না।
একদম 3500।
একদম 3500 টাকা কেজি, 2 কেজি 380 গ্রাম।
আচ্ছা
দাম চাইলে 3800, নিলে 3500 কেজি, 2.5 কেজি কাছাকাছি একটা। বাজারে একটা মাছ হয়েছে। এটা বাবা কেজি এরকম 2100। কটা নিবেন? আইন রয়ে গেলে আইন। অনেকজনে আছে জিগায় জায়গায়, কোনো আলাপ নাই, বুঝেন না?
আচ্ছা,
আজকে যাইতে আছে জিগায় এই সমস্যা কি?
আচ্ছা, এই বড় সাইজের ইলিশ মাছগুলোর চাহিদা কিরকম ভাই?
বড় মাছ তো ভাই খুবই কম পাওয়া যায়, এক মাস পরে একটা মাছ পাইছি, দুটা মাছ পাইছি বড়, কাল একটা পাইছি, আজকে একটা পাইছি, ডেলি তো রায় না মাছ।
অনেক বড় বড় নাকি?
হ্যাঁ,
আচ্ছা
আমার ফোন নাম্বারটা দিয়ে দিই। মাছ 2.5 কেজি মাছ হয় বাজারে,
আচ্ছা, এইটা হলো সবচেয়ে বাজারের সবচেয়ে বড় মাছ নাকি? এটা বড় ইলিশ, বাজারের সেরা ইলিশ আজকে আপনার কাছে নাকি মামুন ভাই?
বাজারের ভিতরে সেরা, বাজারের সেরা আমার কাছে, বাজার সেরা।
আচ্ছা, মাছগুলো এই বড় সাইজের মাছগুলো বড় একটাই আনছেন, একটা একটু ধরে দেখান না, একটু দেখি,
কোনটা বড় একটাই আনছে দিয়া, এ একটাই পাইছি। আর ভাই ধরতে গেলে আবার ধরে দেখবেন কি এমনি দেন, ধরে দেন দেখবেন এটা এমনি দেন, এই যা এমনি দেন।
একটু দেখান আমি।
এটা কেজি 2400, আর এইটা নিতে পারবেন 1750। এইটা 1750।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
রফিকুল তালুকদার।
আচ্ছা রফিক ভাই, আজকে এখন ইলিশের বেচা কেনা কেমন চলছে
বেচা কিনা মোটামুটি ভালো। আজকে রবিবার তো একটু কম, তবে শুক্র শনিবারে বেশি হয়।
আজকে? আচ্ছা, আজকে মাছের দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকে মাছের দাম বেশি, মাছ কম তো দাম একটু বেশি।
আচ্ছা, আপনার কাছে যে এই যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা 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 বরিশালের মাছ।
এটা বরিশালের মাছ, বরিশাল থেকে আনা, বরিশালের মাছ।
এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
ওজন হবে 900 গ্রাম, 1 কেজি, 1 কেজি।
900 গ্রাম, 1 কেজি। এই মাছটা আছে বাজার বিক্রি করতেছেন কত করে?
এটা বিক্রি করছি 1750,
1750।
1750 টাকা কেজি।
আচ্ছা, এই সাইজের মাছগুলোর চাহিদা কিরকম ভাই রফিক ভাই?
এই সাইজের মাছগুলোর চাহিদা বেশি, 1 কেজি সাইজ তো মিডিয়াম সাইজ, মাঝারি সাইজ, এটার চাহিদা বেশি।
হ্যাঁ, মিডিয়াম সাইজ। এটা এই মাছটার চাহিদা বেশি।
হ্যাঁ, আবার ওই যে বড়গুলা, ওইগুলা তো আবার সবাই নিতে পারে না, এটা তো সামর্থ্য গুলা না।
হ্যাঁ,
একটা মাছে 2500 টাকা দাম হয়, 2200 টাকা দাম হয়, মানে মাছের সাইজ বুঝে আর কি দাম হয়। আর এটি তো দাম কম হয়, এগুলা সবাই অ্যাভেলেবেল নিতে পারে, সামর্থ্য আছে।
নিতে পারে। আচ্ছা,
ওই যে ওই একটা আছে বড় চান্দা আছে,
এই পাশে দেখা যাচ্ছে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা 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 চাঁদপুরের।
এটা চাঁদপুরের মাছ, চাঁদপুর থেকে আনা। জি জি, এটা চাঁদপুরের।
এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
আর এটা
এটা হচ্ছে 1.5 কেজি সাইজের।
এটা আছে 1 কেজি 400, 1.5 কেজি এরকম।
আচ্ছা, এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা দাম চাই 2400, যদি না একদম 2200 টাকা কেজি।
চান 2400, একদম 2200 টাকা।
হ্যাঁ, একদম 2200 টাকা কেজি, একদম 2200, না এর কমে হবে না।
আচ্ছা, এর কমে আর হবে না? না। আচ্ছা, এই সাইজের মাছগুলোর চাহিদা কিরকম আছে ভাই এখন বাজারে?
এই সাইজের চাহিদা মাছ ভালোই আছে, চাহিদা খুবই ভালো।
চাহিদা খুবই ভালোই আছে। আচ্ছা, আমাদের এই ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবে, আমি ফোন নাম্বার দিয়ে দিতে আছি, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে যে কোনো সাইজের মাছ নিতে হবে। 1 কেজি, 1 কেজি 200, 300, 1.5 কেজি, 2 কেজি তোমার নিতে পারবে। নাম্বার হচ্ছে 01988406590।
আচ্ছা
এই নাম্বারে কল করলে যে কোনো সাইজের মাছ, ঢাকা সিটির মধ্যে, ঢাকা সিটির বাইরে, ঢাকা সিটির মধ্যে যদি নেয় তাহলে যাইয়া পৌঁছে দিয়ে আসবো বাসায়, আমি নিজে যাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে নিলে কুরিয়ার করে দিয়ে আসবো।
আপনার এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত মাছগুলো বিক্রি করে থাকেন এখানে?
ভোর 4টা থেকে শুরু হয়, দুপুর 1টা পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা।